আসসালামু আলাইকুম। একদম বেসিক কিছু জিনিস দেখে নেই, ঠিক আছে? একদম বেসিক কিছু জিনিস দেখে নেই। কি কি? যেমন এই যে এই জিনিসটা, এইটাকে আমরা বলি এইচএনএস প্যাটার্ন, ওকে, অথবা কিউএম প্যাটার্ন। তো এক্সপেকটেশন হইলো মার্কেট যদি এইখানে আসে তারপর এখান থেকে বাই নিব, এইটা একটা জিনিস দেখার আছে। দ্বিতীয় জিনিস আছে দেখার জন্য, সেটা হইলো যে এইটাকে আমরা বলি ইনগালফিং বাই, ওকে। আবার তার মানে এক্সপেকটেশন হইলো যে মার্কেট যদি এইখানে ব্যাক করে তাইলে আমরা বাই নিব, ঠিক আছে? এই দুইটা জিনিস আমরা দেখব নর্মালি, ওকে, এই দুইটা জিনিস নর্মালি দেখব। আর একটা জিনিস দেখার আছে, সেটা হইলো যে এই যদি এই জিনিসটা যদি মার্কেট যদি এইটা রেসপেক্ট না করে তাইলে এইখান থেকে সেল হইতে পারে। এই তিনটা জিনিস একদম ভালো মতো বোঝার আছে, তারপরে যত কিছু। তাইলে আমরা একদম শুরু করি প্রথম থেকে। প্রথমত আমি যেটা বললাম যে এইচএনএস প্যাটার্ন, এইচএনএস প্যাটার্ন হলো এইরকম, তো এইরকম ব্রেকআউট, ঠিক আছে, এইরকম এন শেপ ব্রেকআউট। তো যদি এইখানে আসে তাইলে এইখান থেকে বাই নেওয়া পসিবিলিটি আছে। তাইলে আমরা যদি এইখানে দেখি, একদম এইখানে দেখি, আমি একদম শুরু থেকে দেখাই এইখানে কি দেখা যায়। এই হইলো আমাদের এইচএনএস, সেম জিনিস যেইটা এইটার সাথে ম্যাচ করে, এই যে ব্রেকআউট, ঠিক আছে, এই ব্রেকআউটটা। তাইলে আমরা এইখানে মার্কেট আসলে আপনি এইখান থেকে বাই নিতে পারবেন, এইখান থেকে বাই নিতে এত বড় স্টপ লস দেওয়ার দরকার নাই, এইটা তো অনেক বড়, নর্মালি এত বড় স্টপ লস দিলে ঝামেলা আছে, রিস্ক রিওয়ার্ড ঠিক থাকে না। তো এইখান থেকে এইখান পর্যন্ত আপনার টার্গেট থাকলেই হইলো। দ্বিতীয়ত হইলো যে তাইলে যদি রিসেন্ট মার্কেট দেখেন এই এন্ট্রিটা কই থেকে কই পর্যন্ত যাইতে পারে, তো এইখান থেকে এন্ট্রিটা ট্রিট হয়ে গেল, এই যে, তো রিসেন্ট ব্লক হইতেছে এইটা, এই হইলো আমাদের রিসেন্ট ব্লক, এই ব্লক পর্যন্ত আপনার টার্গেট থাকা উচিত। এখন এই ব্লকে গেলে এইখানে আপনি কিভাবে সেল নেবেন, সেম জিনিস, আপনি যদি লোয়ার টাইম ফ্রেমে চলে যান, লোয়ার টাইম ফ্রেমে গেলে আমি যেটা বললাম যে একই জিনিস, এইটা যেটা দেখতেছেন এই যে এন শেপ জাস্ট রিভার্স করে দেন, ঠিক আছে, জাস্ট রিভার্স করে দেন, এইখান থেকে সেল নিয়ে নেবেন। তাইলে এইখানে যদি আপনি আবার লাইন চার্টে যান, এই হইলো আপনার সেই সেল এরিয়া, যেই সেলটা আমি 45 থেকে নিয়েছিলাম, ওকে। এই বেশি না, এইটা স্টপ লস যদি এইরকম হয় আপনি 40-50 পিপসে জাস্ট 20-30 পিপস স্টপ লস দিয়ে 60 পিপস যদি আপনি টার্গেট করেন 1:2 ইজিলি হিট হয়ে যায়। তো এই এন্ট্রিটা ট্রিক্ট হইলো, একদম স্মুথলি ট্রিক্ট হইলো, এখান থেকে একদম স্মুথলি ট্রিক্ট হইলো, তারপর টিপিতে গেল, ওকে। এখন কথা হইলো যে এইখানে কিভাবে তাইলে আরো এন্ট্রি নেওয়ার পসিবিলিটি থাকে। এখন চলে গেলাম আমরা এইখানে, এইখানে যাওয়ার পরে এইটাকে আমরা বলতেছিলাম একটু আগে যে ইনগালফিং সেল, ঠিক আছে। তারপর 5 মিনিটে চলে যাব। 5 মিনিটে যাওয়ার পর দেখতে হবে যে এই যে সেল হইলো এটার সাথে কোনো বাই আছে কিনা, এই বাই হইলো, তারপর আবার ফেল হয়ে গেল।